তো ফাইনালি কিন্তু এবার পুরোটা একদম পরিষ্কারভাবে প্রিয়স্মিতা লিখে দিয়েছে, এবার আমরা পড়বো, চলো।
তো এখন কিন্তু রাখিদের বাড়িতে আমরা যাবো, তার আগে ফাইনাল সমস্ত কিছু লেখা হয়ে গেছে, এখন আখি পড়ে শোনাবে।
হুম হুম না তোতলাম না।
এবার যদি তোতলাস না,
ফাইনালি কিন্তু এবার লেখা হয়ে গেছে, এবার পড়ি চলো। ও বাবা ও মা, আমাকে ঘরে নাও তুলে, তোমরা রয়েছো ঘরের ভিতর, আমাকে যেও না বাইরে ভুলে। পড়ছে বাইরে ভীষণ শীত, আমাকে মশা কামড়াচ্ছে, এটা কি ঠিক? পেয়েছে আমার ভীষণ খিদে, পোলাও পিঠে খাবো চেটে পুটে। কাকা পিসিরা নিয়ে এলো আমায় কোলে করে, তোমরা নাও আমায় আপন করে। পরবো আমি নতুন জামা, ডাকবো আমি মামা মামা, আমায় দেবে তোমরা অনেক ভালোবাসা, বাবার কোলে করবো হিসু, এটাই আমার আশা।
এটা সেই ছিল।
কাকা পিসিরা বাইরে অন্ধকারে, নিয়ে এসো তোমরা ওদের ঘরে। আর হ্যাঁ, আমার ঘরে আসার খুশিতে আমার কাকা পিসিরা কি খাবে শোনো, mixed fried rice, chilli chicken, fish fry, chicken satay. আর ভালোবেসে আমায় কাকা পিসিদের হাতে গুজে দাও কিছু টাকা, ভুলো না কিন্তু বাবা।